এই হলো সেই হাঁড়ি, তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা রিয়েল এমন জিনিস উপহার দিব, হয়তো এই জিনিসগুলো আপনারা খুব কমই দেখছেন। আপনারা জানেন আমি অনেকগুলো হাঁড়ি এই বাড়িতে বিভিন্ন জায়গায় সেটিং করেছিলাম পাখি বিট করানোর জন্যে, বা আপনার বন্য পাখি যেগুলো আছে গাছগাছালি মুক্ত পরিবেশে থাকে, তাদের ইচ্ছা মতন তারা বসবাস করে, ইচ্ছা মতন ব্রিডিং করে, সুন্দর মতো জায়গা হলে সেই জায়গাটাই চয়েস করে সেখানে বাসা বানিয়ে তার বংশ বিস্তার করে। তো সেম একটি বিষয় আপনাদের সামনে এখন উপস্থাপনা করবো। চলুন কথা না বাড়িয়ে সামনে এগিয়ে যাই। এই যে আপনার যেই মইটি দেখতে পাচ্ছেন বা সিঁড়িটি, যার যেই ভাষাই বলেন না কেন, এখানে দেখতে পাচ্ছেন একটি আমড়া গাছ, আমাদের নিজস্ব গাছ। আর এই গাছে দেখতে পাচ্ছেন একটি হাঁড়ি। এই আমি ধীরে ধীরে উঠবো এবং আমি যতটুকু জানি এই হাঁড়ির ভিতরে দোয়েল পাখির ছানা আছে। কয়টি ছানা জানি না, তবে আধার খাওয়াতে গতকাল আমি দেখে খুবই খুশি হয়েছি এবং চমৎকার। আশা করি কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে উঠতেছি। যা সিঁড়িটা একটু ধরুন তো। হ্যাঁ, যে গেলে গা আমার যে হেল্প করতেছে, সিঁড়িটা লড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়া পড়ছি আপনাদের কাছাকাছি। আল্লাহু আকবার, মোটামুটি আল্লাহ বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে আপনার এগুলো সেই হাঁড়ি, তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে বাচ্চা রয়েছে, দুটি বাচ্চা। বাচ্চার এখনো মনে হয় চোখ ফোটে না যতটুকু আমরা দেখতে পাচ্ছি। আমি ক্যামেরাটা ওইভাবে পাচ্ছি না, এই কারণে দেখানোর সুযোগ হচ্ছে না। হ্যাঁ, এখন নড়াচড়া হচ্ছে, এখানে দুটি বেবি দেখা যাচ্ছে। বন্ধুরা দেখার পর উপর থেকে নামতে আসি। যে আসরান যে খুব ভালো লাগলো। অনেক কষ্ট করে প্রায় বারো তেরোটা হারিয়ে সেটিং করছিলাম, একটাতে হয়তো সফল হয়েছি। হয়তো পরবর্তী আরো কোনো যদি পাখি বংশ বিস্তার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো? প্রাকৃতিক পরিবেশে এই প্রাকৃতিক উন্মুক্ত পাখির বংশবিস্তার আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী আরেকটি ভালো কিছু নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাহলে আবার ধান বুঝি গেছেন, এটি।